আজকের মূল বক্তা আমাদের সবার প্রিয় কমরেড shatarup ghosh.
Congress সভাপতি মঞ্চে আছেন বংশদা, তাছাড়াও আপনারা যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, আমাদের নেতৃত্ব কর্মী সংগঠক যারা এখানে আছেন, আমার গুরুজনেরা, আমার ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, দেখুন বংশদা যে কথাগুলো এতক্ষণ ধরে বলছিল আপনাদের মতো আমিও খুব মন দিয়ে শুনছিলাম। একথা সত্যি যে রাজনীতি বলতে কেউ কারো সমালোচনা করতে পারে, কেউ কারোর সাথে একমত হতে পারে, না হতে পারে, কিন্তু রাজনীতি বলতে চিরকাল আমরা যা জেনে এসেছিলাম, বুঝে এসেছিলাম, আর এখন রাজনীতির নামে, ভোটের নামে যা দেখছি, সত্যি সত্যি আমাদের পুরনো ভাবনাগুলোকে যে যে দলই করুক না কেন, এমনকি অতীতে যারা তৃণমূলও করতেন, যারা congress ও করতেন, যারা bjp ও করতেন, তাদের কাছ থেকেও রাজনীতির নামে এরকম ছ্যাবলামি আমরা কোনোদিন দেখিনি যে আজকের দিনে যে সার্কাস আমাদেরকে দেখতে হচ্ছে, ছ্যাবলামি আমাদেরকে দেখতে হচ্ছে। একটা লোকসভার ভোট হচ্ছে, দেশের একজন প্রধানমন্ত্রী আছেন, দশটা বছর ধরে তারা দেশ চালাচ্ছেন, দশ বছর ধরে তুমি কি করতে পেরেছো, কি করতে পারোনি, কেন করতে পারোনি, আগামী দিনে সুযোগ পেলে কি করতে চাইবে, সেই সব নিয়ে একটা শব্দ উচ্চারণ না করে একটা দেশের প্রধানমন্ত্রী, আমরা গর্ব করে বলি আমাদের দেশ পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্র, পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের প্রধানমন্ত্রী গোটা পৃথিবী দেখছে, ঘুরে ঘুরে সভা করে বেড়াচ্ছে যে ওরা জিতলে তোমার গলা থেকে মঙ্গলসূত্র কেড়ে নেবে, তারা জিতলে তোমার সব সম্পত্তি মুসলমানদেরকে দিয়ে দিবে, অমুক জিতলে তোমার পাড়ায় গরুর মাংস বিক্রি হবে কিন্তু শুয়োরের মাংস বিক্রি হবে না। এই করে করে এই করে করে দশটা বছর ধরে সরকার চালানো একটা দল আজকে আপনার ভোট চাইছে। আমাদের কথা ছেড়ে দিন, আমাদের বক্তৃতা ছেড়ে দিন, নরেন্দ্র মোদীর bjp র একটা গোটা জনসভা, একটা গোটা বক্তৃতা শুনলে যে কোনো মানুষ বুঝতে পারবেন, bjp র বক্তৃতা শুনে বুঝে যাওয়া যায় যে bjp আর আমাদের ভোট পাওয়ার যোগ্য নয়। আজকে রাজনীতির নামে কি দেখছি বলুন তো আমাদের দেশে আমরা? কেউ এসে বলে যে আমাকে ভোট দাও, কেন? না আমি তোমাদের জন্য অযোধ্যায় একটা মন্দির বানিয়েছি। তার একজন এসে বলে ও তোমার জন্য অযোধ্যায় মন্দির বানিয়েছে, রামের মন্দির বানিয়েছে, তো আমি কি করেছি? আমাকে ভোট দেবে কারণ আমি তোমাদের জন্য দীঘায় একটা জগন্নাথের মন্দির বানিয়েছি। তো পাল্টে এখান থেকে আসলো যে bjp কে ভোট দিতে হবে, কেন? না bjp আমরা পশ্চিমবাংলায় রামনবমীর মিছিল চালু করেছি। তো পাল্টা হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়, বলে ওরা রামনবমীর মিছিল চালু করেছে, আরে আমি পশ্চিমবাংলায় টেট ssc তুলে দিয়েছি তো কি হয়েছে, আমি পশ্চিমবাংলায় চাকরি বাকরি তুলে দিয়েছি তো কি হয়েছে, আমি পশ্চিমবাংলায় তার বদলে হনুমান জয়ন্তীর মিছিল চালু করেছি। কেউ বলছে না আমি কৃষককে ফসলের দাম দিয়েছি, কেউ বলতে পারছে না আমি শ্রমিককে ঘামের মজুরি দিয়েছি, কেউ বলতে পারছে না আমি ছেলে মেয়েদের নতুন করে পড়াশোনা শুরু করার ব্যবস্থা করেছি। আর ঘরে ঘরে বেকার ছেলে মেয়েরা হাঁ করে তাকিয়ে কি দেখছে যে মোদি ওদের জন্য রামের মন্দির বানাবে, মমতা ব্যানার্জি ওদের জন্য জগন্নাথের মন্দির বানাবে, আর ঘরে ঘরে বেকার ছেলে মেয়েরা কি করবে? হাতে কৌটো নিয়ে ওই মন্দিরের সিঁড়িতে বসে ভিক্ষে করবে, জীবনে চাকরি বাকরির কাজ মুখ দেখবে না, জীবন অফিস কাছারির মুখ দেখবে না।
রাজনীতির নামে এই তৃতীয় শ্রেণীর ধান্দাবাজি আমরা কদিন সহ্য করবো বলুন তো? যে বংশদা বলার সময় বলছিল বাবুল সুপ্রিয় দলবদল নিয়ে, এবং প্রশ্নটা খালি এখানে বাবুল সুপ্রিয় নয়, আমি আপনাদেরকে আপনাদের এই আসানসোলের এক নেতার আমার নিজের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদেরকে বলছি। তার আগে আপনি আপনাদের বলছি, এবার চিন্তা করে দেখুন তো, রাজনীতির নামে কোন তৃতীয় শ্রেণীর ধান্দাবাজি দেখছি আমরা আমাদের চারদিকে। একটা লোক অর্জুন সিং, এ পৃথিবীর প্রথম অর্জুন যে নিজেও জানে না পাণ্ডবদের সাইডে আছে না কৌরবদের সাইডে আছে। একটা লোক প্রার্থী হওয়ার জন্য আপনি চিন্তা করুন ব্রিগেডের মঞ্চে বসে আছে, তীর্থের কাকের মতো হা করে তাকিয়ে বসে আছে, মমতা ব্যানার্জি নাম পড়া শুরু করেছেন কোচবিহার থেকে, কোচবিহার হয়ে জলপাইগুড়ি আলিপুরদুয়ার হয়ে এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, ব্যারাকপুরের দিকে এগোচ্ছে, ভাবছে এই আমার নাম্বার আসবে, এই আমার নাম্বার আসবে। আর পরিষ্কার কাঁচা জামা কাপড় ইস্ত্রি করে পড়ে গেছে, স্টেজের উপর বসে আছে। বলতে বলতে ব্যারাকপুরে আসলো, ওর নাম না বলে একটা নাম বলে দিল। একটা লোক সকালবেলা মমতা ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ বলতে বলতে ব্রিগেডে গেছে স্লোগান দিতে দিতে, সে লোকটা ব্রিগেড থেকে ফিরছে নরেন্দ্র মোদী জিন্দাবাদ বলতে বলতে বিকেলবেলা। এবারে সেই রথের মতো, মানে যেদিন জগন্নাথ যাচ্ছে মাসির বাড়ি একরকম, ফেরার দিন একরকম স্লোগান দিচ্ছে। তারপরে আপনি চিন্তা করুন, একটা প্রার্থী হতে পারলো না বলে পার্টি অফিসে ফিরে দেওয়ালে মমতা ব্যানার্জির ছবি টাঙানো ছিল, সেই ছবিটাকে নামিয়ে দিয়ে ওখানে মোদির ছবি তুলে দিয়ে বলে bjp খুব ভালো। সকালবেলা মমতা ব্যানার্জির ছবিতে ফুলমালা দিয়ে ব্রিগেডে গেছিলাম মিটিং শুনতে, বিকেলবেলা ফিরে এসে মমতার ছবি নামিয়ে দিয়ে মোদির ছবি টাঙিয়ে দিয়ে বলছে আমি পাল্টে গেছি, এবার আপনারাও পাল্টে যান, সবাই bjp কে ভোট দিন। এটা রাজনীতি হচ্ছে বলুন তো। এই যে তাপস রায়, তো বংশধর অনেকদিন ধরে চেনে, আমরাও কম বেশি চিনি, বংশধরা বিধানসভায় থাকাকালীন হয়তো অনেক কাছ থেকে দেখেছি, আমরাও কলকাতায় থাকি বলে কিছুটা আলাপ পরিচয় হয়েছিল। আমি আপনাদের সত্যি কথা বলছি, তাপস রায়, আমি আজকে bjp জয়েন করেছেন বলে এটা আমি বলতে পারবো না যে তাপস রায় ব্যক্তিগতভাবে লোক খুব খারাপ। তাপস রায় চিরকাল আমরা জেনে এসেছি ভদ্রলোক, সজ্জন লোক, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এই তাপস রায় হঠাৎ করে একদিন বললেন কি যে না, তুমি আমার কাছে জানতে চাইছো, সাংবাদিককে বলছেন যে সুদীপ বন্দ্যোপাধ্যায় সবাই আমি কেন যাচ্ছি না, প্রচারে কেন যাচ্ছি না, আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবো না। তার কারণটা হচ্ছে কি যে সুদীপ বন্দ্যোপাধ্যায় হচ্ছে মোদির এজেন্ট, bjp র এজেন্ট। সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের দলের লোকসভার দলনেতা, তার কাজ হচ্ছে লোকসভায় দাঁড়িয়ে মোদির বিরুদ্ধে, bjp র বিরুদ্ধে লড়াই করা। সেই সুদীপ বন্দ্যোপাধ্যায় মোদি সরাসরি লোকসভায় দাঁড়িয়ে মোদির পেরোলে আছে, মোদির থেকে টাকা খেয়ে bjp র থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে ও bjp র হয়ে গোপনে কাজ করছে। তো আমরা শুনে ভাবলাম যে দেখেছো তৃণমূলে তাও একটা সচ্চা লোক আছে, একটা বাঘের বাচ্চা আছে। গোটা তৃণমূলে মমতা ব্যানার্জি, abhishek banerjee সবাই মোদির পেরোলে আছে, তবু একটা লোক তো মুখ ফুটে বললো কথাটা, যে তাপস রায় অন্ততপক্ষে বললো যে সুদীপ বন্দ্যোপাধ্যায় মোদির লোক, মোদির সঙ্গে সেটিং করেছে। ও মা, দুদিন পরে কি দেখি সুদীপ বন্দ্যোপাধ্যায় কেন মোদির সঙ্গে সেটিং করেছে তার প্রতিবাদে তাপস রায় মোদির পার্টি জয়েন করেছে।
আপনারা বলুন এটা রাজনীতি হচ্ছে? আমি যেটা আপনাদেরকে বলছিলাম, আমি এটা বলবো ভেবে আসিনি, তিন বছর আগেকার কথা, বংশধর যখন বলছিল দলবদল করার কথা, আমার ঘটনাটা মনে পড়ে গেল এইখানে মঞ্চে বসে বসে আমি আপনাদেরকে বলছি। আপনাদের এখানে এক মহান নেতা আছে, আপনারা জানেন, পাশে আসানসোলে jitendra tiwari. আপনাদের একটা ঘটনা বলি, দু হাজার একুশ সালে বিধানসভার ভোট, তার মাস দুয়েক আগেকার কথা, দু আড়াই মাস আগেকার কথা, কলকাতাতে এবিপি নিউজ যে হিন্দি চ্যানেল, তাদের একটা কনক্লেভ হচ্ছে কলকাতায়। ওটা বোধহয় তাজ বেঙ্গল না গ্র্যান্ড হোটেল কোথায় একটা হয়েছে, ওরা ব্যাংকোয়েট ভাড়া নিয়ে একটা ওদের একটা বিতর্ক সভা চলছে। তো সেখানে আমি আছি, congress এর অধীর চৌধুরী আছেন, সেই সময় আব্বাস সিদ্দিকী আইএসএফ তৈরি করেছে সবে, আব্বাস সিদ্দিকী আছে, bjp র তখন সম্বিত পাত্র বোধহয় ছিল ওটাতে, যতদূর মনে পড়ছে আছে। আর তৃণমূলের আবার jitendra tiwari তখন নাকি ন্যাশনাল স্পোক্স পার্সন, সে গেছে, মানে কালীঘাটের পার্টি, তার আবার অল ইন্ডিয়া স্পোক্স পার্সন, চিন্তা করুন। তো সে গেছে, ভালো কথা। এবার বিতর্ক শুরু হয়েছে, আমার আমার ঠিক পাশে jitendra tiwari বসে আছে, এইদিকে অধীর চৌধুরী, তারপর আব্বাস সিদ্দিকী এরকম বসে আছে। তো আমার ঠিক পাশের চেয়ারে jitendra tiwari বসে আছে। এবার সে তো হেভি তেড়ে ফুড়ে একেবারে মমতা ব্যানার্জির হয়ে তৃণমূলের হয়ে তর্ক করছে। আমি যাই বলি তার খালি একটাই কথা, না cpim তো উঠে গেছে, সব বামের ভোট রামে চলে গেছে, cpim এখন bjp র দালাল হয়ে গেছে, আমাদের দিদি, আমাদের মমতা ব্যানার্জি একমাত্র bjp র বিরুদ্ধে লড়ছে, আমাদের দিদি পারবেন bjp কে আটকাতে, তোমাদের দ্বারা কিছু হবে না, এ বলে যাচ্ছেন, বলে যাচ্ছেন। আর এমনি বড় সড়ো চেহারা, তেজি লোক আছে, সে বলে যাচ্ছে বলে যাচ্ছে, আমিও ও চেঁচিয়ে যাচ্ছে, আমি চেঁচিয়ে যাচ্ছি, বলে যাচ্ছি, হয়েছে, ভালো কথা, সভা শেষ হয়ে গেছে। এবার আমার সেই দিন রাত্রির বেলা শিয়ালদা স্টেশন থেকে আমার পদাতিক এক্সপ্রেস, আমার ট্রেন ধরার কথা, পরের দিন হচ্ছে শিলিগুড়িতে আমার মিটিং, পরের দিন শিলিগুড়ি, তারপরের দিন নকশালবাড়িতে দুটো সভা করে আমার ফেরার কথা। তো আমি একবার বাড়ি থেকে ব্যাগ ফ্যাগ নিয়ে বেরিয়েছিলাম, আমি ওইখান থেকে বেরিয়েই আমি স্টেশনে চলে গেছি, ট্রেনে উঠেছি, পরের দিন শিলিগুড়িতে গেছি, তারপরের দিন নকশালবাড়িতে মিটিং করে ওখান থেকে রাত্রিরে ট্রেনে উঠেছি। বিশ্বাস করুন দুদিন পরে, আটচল্লিশ ঘন্টা পরে কলকাতায় ফিরেছি, আটচল্লিশ ঘন্টা পরে। আপনাদের থেকে আমি এক চুল বাড়িয়ে বলছি না, আমি এখনো যদি ওই আমার মানে পুরোনো আমার মেলে দেখি পুরোনো টিকিট, আমি আপনাদেরকে মানে তারিখ ধরে বলতে পারবো। এখন আটচল্লিশ ঘন্টা পরে কলকাতা ফিরেছি। এবার দুদিন বাইরে থাকলে যা হয়, আর খবরের কাগজ টাগজ পড়া হয়নি অতটা, টিভি দেখা হয়নি, কি হয়েছে না হয়েছে অতটা খবর রাখতে পারিনি। এবার ফিরে এসেছি। যেদিন কলকাতায় ফিরেছি সেই দিনই সন্ধেবেলা নিউজ এইটিন বাংলাতে আবার আর একটা বিতর্ক সভা, সেখানে আমি গেছি। আপনারা দেখবেন এখন পিউ রায় বলে একজন সাংবাদিক এখন ওই টিভি নাইনে আছে, সে সেই সময় নিউজ এইটিন বাংলায় ছিল। তা ওর শো, ওর সভাটা মানে বিতর্কটা করছে। আমি গেছি, বসে আছি, দেখি সেখানে jitendra tiwari এসছে, ভালো কথা। এবার বিতর্ক সভা শুরু হয়ে গেছে। এবার তো আমি বলে যাচ্ছি, আমি jitendra tiwari কে তো যা তা বলে যাচ্ছি, এই কয়লা চোর, কয়লা মাফিয়া একখানা, মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জির দয়ায় কয়লা পাচার করছে আসানসোলে, রানীগঞ্জে, abhishek banerjee র দালাল একখানা, এখান থেকে বেআইনি বালি তুলছে, abhishek banerjee কে কাটমানি পাঠাচ্ছে, যা নয় তাই বলে যাচ্ছে। আর আগের দিন অত কিছু বলেছিল, আমিও জানতাম কি কি বলতে পারে, তো আমি পাল্টা তারও উত্তর ভেবে গেছি, তখন মাথায় আছে আমার, আমি যাচ্ছে তাই বলে যাচ্ছি। আর jitendra tiwari দেখি একটুখানি চুপচাপ, মানে বলছে একটু মিনমিন করে, কিন্তু যেরকম তেজ থাকার কথা অতটা কিছু নেই, ঠান্ডা মাথায় মিনমিন করে কি সব বলছে। আমি ভাবছি কি হলো রে বাবা, এত আগের দিন অত তরবার ছিল, আজকে এত কম কম কথা বলছে কেন, এত ঝিমিয়ে আছে কেন, শরীর টরীর খারাপ নাকি? তাহলে যাও মরকে যাও, শরীর খারাপ আমার কি আছে, আমি আমার কথা বলি, বলে যাচ্ছি বলে যাচ্ছি। আর পনেরো মিনিট পরে একটা বিতর্ক, মানে ওই একটা বিরতি, বিজ্ঞাপনের বিরতি হয়েছে। অ্যাঙ্কার যেরকম বলেছে যে আমরা ফিরে আসছি বিরতির পরে, সেই না বিরতি হয়েছে চিন্তা করতে পারবেন না, আমার পাশ থেকে jitendra tiwari আমাকে বলছে যে তুমি আমাকে তৃণমূল বলছো কেন গো, আমি তো bjp হয়ে গেছি। আপনারা বিশ্বাস করুন, আটচল্লিশ ঘন্টার আটচল্লিশ ঘন্টার আগে এসে মমতা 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 করে আমার কানের পোকা বার করে দিয়েছে। আটচল্লিশ। আর আমি না অবাক হয়ে আমি না তখন ভাবছি যে আপনি কি, আপনি তো আগের দিন তো অত দিদি দিদি করলেন, অত তৃণমূল তৃণমূল করলেন। তো সে বলে হ্যাঁ আমি তো পরশু bjp জয়েন করেছি, তুমি bjp বলে বলো যা বলছো। আর আমি তাকিয়ে ভাবছি যে এটা এটা বুড়োধারী লোক আমাকে এসে বলছে যে আমাকে গালাগাল দিচ্ছ দাও, গালাগাল দিলে আমার গায়ে লাগে না, খালি আমাকে তৃণমূল বলে গাল দিও না, এবার থেকে একই গালাগাল আমাকে bjp বলে দাও। আপনি চিন্তা করুন, এটা হচ্ছে রাজনীতি। আমাদেরকে এই রাজনীতি করতে হয় আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আজকে খালি jahanara khan এর জন্য ভোট চাইছি না, এই রাজনীতিকে হারানোর জন্য, রাজনীতির নামে এই নোংরামিকে, এই ছ্যাঁচড়ামিকে পরাস্ত করে সত্যিকারের সৎ যারা তৃণমূল কর্মী যারা আছেন, যারা সৎ bjp কর্মীও আছেন, আপনাদেরকে বলছি, আপনাদের কাছে আপনাদের সমর্থন চাইছি। আমাদের লড়াই তৃণমূলের কতগুলো চোরের বিরুদ্ধে, আমাদের লড়াই bjp র কতগুলো দাঙ্গাবাজের বিরুদ্ধে। যে সাধারণ মানুষ তৃণমূলকে ভোট দিয়েছেন, যে সাধারণ মানুষ bjp কে ভোট দিয়েছেন, তিনি আমাদের শত্রু নন। আপনার কাছে আপনার ভোট চাইছি। তৃণমূলের কর্মীদেরকে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কি দেওয়ার আছে bjp র পাল্টা? bjp মোদি যদি আজকে ইলেকট্রাল বন্ডে টাকা খায়, খেয়ে ওষুধের দাম বাড়ায়, তো মমতা ব্যানার্জি ইলেকট্রাল বন্ডে টাকা খেয়ে বিদ্যুতের দাম বাড়ান। মোদি যদি আজকে ট্রেড ইউনিয়ন নিষিদ্ধ করে, তো মমতা বন্দ্যোপাধ্যায় এখানে শ্রমিকের ধর্মঘট, শ্রমিকের লড়াই নিষিদ্ধ করে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ছাত্র সংসদ ভোট হয় না, মোদির রাজ্যে ছাত্র সংসদের ভোট হয় না। ওদের কি দেওয়ার আছে পাল্টা রাজনীতি? মমতা ব্যানার্জি যখন পাল্টা কোনো রাজনীতির বক্তব্য নেই, পাল্টা কোনো কিছু দেওয়ার নেই, মমতা ব্যানার্জি পাঁচ বছর ধরে আপনাদেরকে খালি এই বলে আপনাদের সমর্থন নিয়ে গেছেন যে তোমরা তৃণমূল করো, জেনে রাখো তোমাদের bjp শত্রু। bjp হচ্ছে বাইরের রাজ্যের দল, bjp হচ্ছে তারা বহিরাগত আমাদের রাজ্যে, আর আমরা হচ্ছি জয় বাংলা পার্টি। মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমানের মতো মানুষ, বঙ্গবন্ধু বাঙালির ঘরে বাঘের বাচ্চা জন্মেছিল মুজিবুর রহমান, তার স্লোগান ছিল জয় বাংলা। সেই জয় বাংলা স্লোগানকে আজকে তৃণমূল congress ওদের ছ্যাঁচড়ামি, ওদের নোংরামি, ওদের চুরি জোচ্চুরিকে ঢাকার জন্য ব্যবহার করছে। আমাদের বাঙালির লজ্জা এটা। এত কিছু করার পরে এত বহিরাগত বহিরাগত যে গরিব হিন্দিভাষী মানুষ আজকে পশ্চিমবাংলার রাস্তার ধারে ডালপুরি বিক্রি করছেন, কেউ একটা লিট্টি চোখা বিক্রি করছেন, কেউ রেলের হকারি করছেন, আজকে সেই গরিব মানুষের উপরে আক্রমণ করে বহিরাগত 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 বলে। মমতা বন্দ্যোপাধ্যায় খেটে খাওয়া মানুষকে বহিরাগত বলেছে। আর যখন ভোট আসবে পাঁচ বছর ধরে আপনাদেরকে দিয়ে, তৃণমূলের কর্মীদেরকে দিয়ে বহিরাগত বহিরাগত বলে দেওয়াল লেখাবে, বহিরাগত বলে গরিব মানুষের ওপর হামলা করাবে, আর তারপরে যেই ভোট আসবে তখন বিহার থেকে লোক ধরে এনে পশ্চিম বর্ধমানে, কখনো এখানে কখনো পাশের দুর্গাপুরে প্রার্থী করবে। তখন শত্রুঘ্ন সিনহা, তখন কীর্তি আজাদ, ওরা হয়ে যায় বাঙালির ঘরের ছেলে। শত্রুঘ্ন সিনহার জন্ম, কীর্তি আজাদের জন্ম যেন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে হয়েছিল, ওরা তখন হয়ে যাবে বাঙালির ঘরের ছেলে। আর পাঁচ বছর ধরে আপনি যে সাধারণ তৃণমূলের কর্মী, আপনাকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়াল লিখিয়েছিল, স্লোগান দিয়েছিল বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে, আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না। আপনি যেখানে পড়েছিলেন সেখানে পড়ে আছেন, বাবুল সুপ্রিয় রাজ্যের মন্ত্রী হয়ে এখন ঘুরে বেড়াচ্ছে। যদি আপনাদেরকে বলছি, যদি এই অন্যায়কে, এই অপমানকে আপনাদের গায়ে লাগে, তাহলে আপনাকে বলছি আপনি আমাদের শত্রু নন। আরে পার্থ চট্টোপাধ্যায় চুরি করে থাকতে পারে, পার্থ চট্টোপাধ্যায় চাকরি বিক্রি করে থাকতে পারে, পার্থ চট্টোপাধ্যায়কে তৃণমূলের যে সাধারণ সমর্থক ভোট দিয়েছেন, তিনি তো চুরি করেননি, তিনি তো চাকরি করেননি, তার সঙ্গে আমাদের কি ঝামেলা আছে, তার সঙ্গে আমাদের কি লড়াই আছে? আপনাকে বলছি, আপনারও সমর্থন চাই, আপনাকেও আমাদের পাশে চাই। বাংলা যে পশ্চিম বাংলায় bjp কোনোদিন কল্পনা করতে পারেনি ওদের একটা পঞ্চায়েত মেম্বার থাকবে, সেই পশ্চিম বাংলায় আজকে ওদের আঠারোটা এমপি আছে, সেই পশ্চিম বাংলায় ওদের সাতাত্তর জন এমএলএ রয়েছে। কি না দিল বাংলা ওদেরকে, তার বিনিময়ে ওরা বাংলাকে কি দিল বলুন তো? আজকে এই চিত্তরঞ্জন থেকে শুরু করে এখানে চিত্তরঞ্জনের রেলের কারখানা আজকে বন্ধ হয়ে যাওয়ার মুখে, রানীগঞ্জ থেকে শুরু করে আসানসোল, বিস্তীর্ণ কলিয়ারি, দুর্গাপুর, গোটা industrial complex, steel authority of India, M A M C, সবকিছুর দিকে তাকিয়ে দেখুন। আমি আমার ছোটবেলার আমার স্মৃতি রয়েছে, আমার মনে আছে, আপনারা আমার থেকে ভালো জানবেন, আপনারা এখানে থাকেন। যাদের বাড়ি ধরুন কলকাতায়, কি মনে করুন বিরাটিতে, কি মনে করুন ধরুন নদিয়ার রানাঘাটে, কি কৃষ্ণনগরে, তাদের যদি কোনো আত্মীয়ের বাড়ি থাকতো আসানসোলে, দুর্গাপুরে, রানীগঞ্জে, আত্মীয়রা তাদেরকে বলতেন তোদের ওখানে তো অনেক চাকরি বাকরি আছে, অনেক কোম্পানি আছে, কলকারখানা আছে, দেখিস না আমার ছেলেটা পড়াশোনা শেষ করেছে, দেখিস না সামনের বছর আমার মেয়েটার পড়াশোনা শেষ হচ্ছে, তোদের ওখানে যদি একটা চাকরির ব্যবস্থা হয়। লোকে জানতো এই আসানসোল, চিত্তরঞ্জন, রানীগঞ্জ, দুর্গাপুর, এখানে চাইলে চাকরি পাওয়া যায়, এখানে খোঁজ নিলে চাকরি পাওয়া যায়, ঘরে ঘরে লোকেরা চাকরি করে, বাইরে থেকে লোকে এখানে কাজ করতে আসতো। কত মানুষ এখানে কাজ করতে এসে, আপনারা যারা এখানে আছেন, অনেকে হয়তো আজ থেকে বিশ বছর আগে, তিরিশ বছর আগে কাজের জন্য এখানে এসেছিলেন, তারা এখানেই বাড়ি ঘরদোর করে এখানকার জল মাটির সঙ্গে মিশে এখানকার মানুষ হয়ে থেকে গেছেন। তাদের পরের প্রজন্ম বড় হয়েছে, আর পরের প্রজন্ম একদিন যে চিত্তরঞ্জনের মাটি, একদিন যে আসানসোলের মাটি, যে রানীগঞ্জের মাটি বাইরে থেকে আপনাকে এনে আপন করে নিয়েছিল, আজকে সেই মাটিতে আপনার সন্তানের কোনো স্থান নেই। আজকে আপনাকে রেখে তাকে বাইরে কাজ করতে চলে যেতে হচ্ছে। গোটা এলাকায়, বিস্তীর্ণ এলাকা, যে গোটা পশ্চিমবাংলার মুখে ভাত জুগিয়েছে একটা সময়, আজকে তা বৃদ্ধাশ্রম হয়ে যাচ্ছে। আমি একটা কথা বলছি, আপনাদের খারাপ ভাবে নেবেন না কথাটা, কিন্তু এই কথা কলকাতার জন্য সত্যি, এই কথা শিলিগুড়ির জন্য সত্যি, এই কথা এই রানীগঞ্জের জন্য সত্যি। বয়স্ক যারা মানুষেরা রয়েছেন না, এখন ঘরে ঘরে দেখতে পাচ্ছি তাদের এখন মনে মনে তারাও নিজেরাও জেনে গেছেন, মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছেন, যেদিন মারা যাব, যেদিন মৃত্যু হবে, মারা যাওয়ার পরে মারা যাওয়ার কয়েক ঘন্টার মধ্যে শ্মশানের আগুন জুটবে না কপালে, কবরের মাটি জুটবে না, আটচল্লিশ ঘন্টা ফ্রিজে থাকতে হবে। বাইরে থেকে ছেলে মেয়ে খবর পেয়ে আসবে, তারপর ফ্রিজ থেকে বাবা মার ডেড বডি বার করে তারপরে শ্মশানে নিয়ে যাবে। ঘরকে ঘর বয়স্ক মানুষেরা পড়ে রয়েছেন। যে মাটিতে একটা সময় দুহাত ভরে যে মাটি মানুষকে কাজ দিয়েছে, সেই মাটিকে বন্ধা করে দিল আজকে তৃণমূল congress. আর সেই মাটির ওপর দেখুন একটার পর একটা তৃণমূল congress এর নেতার প্রাসাদ আপনি গুনে শেষ করতে পারবেন না। বংশদা বলার সময় রাজবাড়ি বলছিল, আর ওই রাজবাড়ির পাশে তৃণমূল নেতাগুলোর যে বাড়ি রয়েছে, ওই বাড়ি দেখলে রাজা বেঁচে থাকলে আজকে রাজার লজ্জায় মুখ লুকোতো। তৃণমূল নেতাদের নেতাদের প্রাসাদগুলোকে দেখলে ওরা এক একটা যেরকম রাজবাড়ি দাঁড় করিয়েছে। কৃষ্ণনগরে কদিন আগে প্রধানমন্ত্রী এসে বলছেন যে দশ বছর ধরে আপনারা যা দেখলেন ওটা তো খালি ট্রেলার ছিল, এইবার যদি আমরা জিততে পারি তাহলে গোটা সিনেমা দেখাবো। চিন্তা করুন, একটা দু ঘন্টা সিনেমা দু মিনিটের ট্রেলার হয়, এই ট্রেলারই দশ বছরের, তাহলে গোটা সিনেমা কত যুগে গিয়ে শেষ হবে? আমি আপনাদের কাছে বলছি যে সিবিআই আমরা ভাবি কতগুলো লোককে ধরেছে, ভাবছি বোধহয় বিরাট কিছু করে ফেলেছে, আজকে পার্থ জেলে আছে বলে, জ্যোতিপ্রিয় জেলে আছে বলে। আরে এই আনন্দ তো আমরা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে জেলে যেতে দেখেও করেছিলাম, এই আনন্দ তো আমরা মদন মিত্রকে জেলে যেতে দেখেও করেছিলাম। কদিন টিকলো বলুন তো আমাদের সেই আনন্দ? যে লোকগুলোর বাকি জীবনটা জেলে পচে মরার কথা ছিল, সেই লোকগুলো এইবার লোকসভা ভোটে লালবাতি গাড়ি ছেড়ে ঘুরে বেড়াচ্ছে, লোকের কাছ থেকে ভোট চেয়ে বেড়াচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমি অবাক হয়ে ভাবি, আমি কদিন আগে আমি সেদিন মুর্শিদাবাদে ছিলাম, রাত্রিবেলা দেখি টিভিতে kunal ghosh একটা ইন্টারভিউ দিচ্ছে সুমন দেকে। সেই ইন্টারভিউ দিতে গিয়ে যে আমরা ভাবছি ssc র দুর্নীতি নিয়ে, নিয়োগ দুর্নীতি নিয়ে নাকি তদন্ত চলছে, সিবিআই তদন্ত করছে। আজকে পঁচিশ হাজার ছেলে মেয়ে, তার মধ্যে উনিশ হাজার ছেলে মেয়ের কোনো দোষ নেই, কতগুলো চোরের পাপের ফলে তাদের আজকে কাজ চলে গেল। এখন কদিনের জন্য স্টে অর্ডার হয়েছে, দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দ করছেন যে স্টে অর্ডার হয়েছে মানে যেন রায় বাতিল হয়ে গেছে। আর এরকম অনেক স্টে অর্ডার আমরা এর আগে দেখেছিলাম। এটা আমাদের আনন্দ নয়, এটা আমাদের আশঙ্কা যে এই সাময়িক স্টে অর্ডার উঠে যাবে এবং ছেলে মেয়েগুলো সত্যি কাজ চলে যাবে। আমরা আনন্দ করে বলছি না, আমরা কমিউনিস্ট, কারো কাজ চলে গেলে আমাদের আনন্দ হয় না। আমরা চিরকাল মানুষের হাতে কাজ পাইয়ে দেওয়ার জন্য লড়াই করি। আমাদের কষ্ট, আমাদের দুঃখ, আমাদের আশঙ্কা এটা। কিন্তু আমাদের আশঙ্কা আগেও সত্যি হয়েছে, হয়তো এরপরও সত্যি হবে। তা আমি আপনাদেরকে কথাটা এই কারণে বলছি, আপনারা চিন্তা করুন, কারো চাকরি খাওয়ার জন্য তো সিবিআই তদন্ত করছে না, কারো চাকরি খাওয়ার জন্য তো এত লড়াই, এত মিটিং মিছিল আন্দোলন নয়, এত যাবতীয় লড়াই, মিটিং মিছিল আন্দোলন তো খালি চোরগুলোকে ধরার জন্য, যারা কোটি কোটি টাকা চুরি করেছে এই চোরগুলোকে গ্রেপ্তার করার জন্য, এবং যারা অযোগ্য শিক্ষক, ওই সামান্য পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, সংখ্যাটা এমনিতে সামান্য নয়, কিন্তু পঁচিশ হাজারের একটা অংশ, এই সাত হাজার কি ছ হাজার জাল শিক্ষককে চিহ্নিত করে তাদেরকে চাকরি থেকে বার করে আনা, এইটুকুই তো দাবি, এইটুকুই তো লড়াই। আমি কেন আপনাদের কথাটা বলছি, দেখি kunal ghosh টিভিতে বসে ইন্টারভিউ দিচ্ছে, যদি কোনো bjp সমর্থক থাকেন আপনাকেও বলছি, সেই ইন্টারভিউতে বলছে যে আমি যখন জেলে ছিলাম আমার কাছে জেলার এসে বলল যে রাজ্যের মন্ত্রিসভার এক মন্ত্রী সে তার জেলারের এক পরিচিতকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য ssc তে সাড়ে সাত লাখ টাকা চেয়েছে। আমার কাছে জেলার বলতে এসছে যে আপনার তো পরিচিত, আপনার দলের নেতা, একটু বলে দেখুন না পাঁচ লাখ জোগাড় করতে পেরেছে, যদি পাঁচ লাখে হয়ে যায়, মানে চিন্তা করুন ঘুষের টাকায় ডিসকাউন্ট চাইতে এসছে। আর সে সে এক মহান জননেতা kunal ghosh, সে জেলে বসে বসে ঘুষের টাকার নাকি ডিসকাউন্ট করিয়ে দেবে। এবার যখন কুণাল ঘোষকে যখন সুমনদা জিজ্ঞেস করছেন যে বলছেন কি কুণাল দা এটা বিরাট অভিযোগ, তিনি এখন কোথায়? তখন kunal ghosh উত্তরে বলছে সেই যে মন্ত্রী যে সাড়ে সাত লাখ টাকা নিয়ে এক একটা ssc চাকরি বিক্রি করছিল, বলছে সে খালি বহাল তবিয়তে আছে তাই নয়, সে আজকের তারিখেও রাজ্যের মন্ত্রিসভায় রয়েছে, সে আজকে রাজ্যের মন্ত্রিসভার মন্ত্রী। আমি কথাটা আপনাদেরকে এই কারণে বলছি, যখন kunal ghosh ABP Ananda studio দাঁড়িয়ে এই কথাটা বলছে, বসে এই কথাটা বলছে এবং কথা ওইখান থেকে সরাসরি সম্প্রচার হচ্ছে, আমি bjp সমর্থকদেরকেও জিজ্ঞেস করছি, আপনারা বলুন তো, যদি সত্যি আপনারা চান ওই মন্ত্রী গ্রেপ্তার হোক, আসল অপরাধীরা গ্রেপ্তার হোক যারা এখনো মুখ লুকিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে আপনারা মনে করেন না কি হওয়া উচিত ছিল? kunal ghosh ইন্টারভিউ শেষ করে স্টুডিও থেকে বাইরে বেরোবে, এবিপি আনন্দের অফিসের লোক এসে বলবে স্যার আপনার জন্য সিবিআই বসে আছে, আমাদের গেস্ট রুমে, ড্রয়িং রুমে বসে আছে আপনার জন্য। নিচে সিবিআই এর গাড়ি দাঁড়িয়ে থাকবে এবিপি আনন্দ স্টুডিওকে ঘিরে। kunal ghosh বেরোবে, গাড়িতে তুলবে, সিবিআই অফিসে নিয়ে যাবে। আমি বলছি না গ্রেপ্তার করতে হবে, কিন্তু সিবিআই অফিসে সেই মুহূর্তে বসে জিজ্ঞেস করা হবে সেই মন্ত্রীর নাম বলুন যে সাড়ে সাত লাখ টাকায় এক একটা চাকরি বিক্রি করে এখনো বসে আছে মন্ত্রিসভায়। বলুন, আমি কোনো অন্যায় কথা বলছি? আমি কোনো অস্বাভাবিক কথা বলছি? এইটা হওয়া উচিত ছিল কি উচিত ছিল না? যারা cpim কে সমর্থন করেন, যারা বংশগোপাল চৌধুরীকে অতীতে ভোট দিয়েছেন, যারা পার্থ মুখার্জিকে ভোট দিয়েছেন, যারা এইবার jahanara khan কে ভোট দেবেন, আমি তাদেরকে জিজ্ঞেস করছি না, এটা তাদের বলার দায় নয়। এমনকি আমি কোনো তৃণমূল সমর্থককে এটা জিজ্ঞেস করছি না, এটা তাদেরও বলার দায় নয়। কিন্তু যদি কেউ এখানে থেকে থাকেন যিনি মনে করেন যে bjp তদন্ত করছে, আমি আপনাকে জিজ্ঞেস করছি, বলুন এটা হওয়া উচিত ছিল কি উচিত ছিল না? কেন এটা হলো না? কার জন্য হলো না? আজকে অরবিন্দ কেজরিওয়ালের মতো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সে জেল খাটছে, আজকে হেমন্ত সোরেনের মতো আমাদের দেশের একমাত্র আদিবাসী মুখ্যমন্ত্রী তিনি আজকে জেল খাটছেন। আর কোথাকার একখানা মমতা ব্যানার্জির ক্যাবিনেটে দু পয়সার মন্ত্রী সাড়ে সাত লাখ টাকা দিয়ে এক একটা চাকরি বেচেছে। বলছে কে না তার দলের নেতা স্টুডিওয় বসে লাইভ ইন্টারভিউতে বলছে, তারপর তাকে ডেকে একবার জিজ্ঞেস পর্যন্ত করছে না সিবিআই যে মন্ত্রীর নামটা বলুন। আমি বলছি না কুণাল ঘোষকে গ্রেপ্তার করতে হবে, কিন্তু একটা বারের জন্য ওর কাছে মন্ত্রীর নামটুকু জানতে চাইলো না সিবিআই। আজকে এতদিন হয়ে গেল, তদন্ত হচ্ছে, এটা বলুন তো আপনারা। আপনারা দেখে নিয়েছেন bjp-র দৌড়, একার ক্ষমতায় ওরা গর্ব করে বলে ওদের নাকি এক পার্টির সরকার, একার ক্ষমতায় সরকার, আমাদের ইন্ডিয়া জোট জিতলে আমাদের জোট সরকার হবে, দুর্বল সরকার হবে। ওদের একার সরকার, তিনশো তিন জন এমপি, কাউকে পাত্তা দিতে হয় না, কোনো শরিক দল নেই, কাউকে ভয় পায় না, যা করতে চায় করতে পারে, এই ওদের করার নমুনা। আর এই ইউপিএ সরকার একটা জোট সরকার ছিল, কোনো এক পার্টির সরকার ছিল না, জোট সরকার ছিল ইউপিএ সরকার। সেই জোট সরকার নিজের সরকারের শরিক দলের নেতা এ রাজাকে কানিমোঝিকে গ্রেপ্তার করেছিল টু জি স্পেকট্রামের অভিযোগে। পরবর্তীকালে প্রমাণিত হয়েছে সেই অভিযোগটাই মিথ্যা ছিল। তারপরও আজকে ইতিহাসে লেখা থাকবে, একটা জোট সরকার নিজের শরিক দলের মন্ত্রীদেরকে গ্রেপ্তার করেছিল, আর একটা এক পার্টির সরকার যা দু পয়সার কোনো পাত্তা দেওয়ার দরকার নেই মমতা ব্যানার্জিকে বা কোনো দলকে, একার জোরে সরকার চালাচ্ছে, তার ক্ষমতা হচ্ছে না কুণাল ঘোষের মতো একটা জেল খাটা আসামিকে অফিসে নিয়ে গিয়ে একবার জিজ্ঞেস করে চোর মন্ত্রীর নামটা জানার। ইতিহাসে লেখা থাকবে এটা, ভোটের ফলাফল যাই হোক না কেন এইটা ইতিহাসে লেখা থাকবে। ইতিহাসের ইতিহাসের কাছ থেকে এই কৈফিয়ত চাইবে।